আসসালামু আলাইকুম শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আর একটি গুরুত্বপূর্ণ সৃজনশীল নিয়ে আসলাম সেট ও ফাংশন থেকে। দেখো, এই একটা সেট যেখানে বলা আছে x square minus 10x plus 24 equals to 0। দুই দেখো এফ অফ এক্স একটা ফাংশন যেখানে x to power 4 plus 3 x cube plus p x square minus 3 x minus 4। দেখো আর একটা ফাংশনকে সংজ্ঞায়িত করা আছে যেখানে বলা আছে g of y equals to 3 y plus 1 divide by 3 y minus 1। ক নাম্বার দেখো পি অফ এ নির্ণয় করতে হবে। খ নাম্বার পি এর মান কত হলে f of minus 2 equals to 0 হবে তা নির্ণয় করো। ক number g of y minus 2 plus 1 is divide by g of y minus 2 minus 1 এর মান নির্ণয় করো। তো চলো আমরা ক নাম্বার অঙ্কটা দেখে নিই। দেখো শিক্ষার্থী বন্ধুরা, এটা কিন্তু সিলেট বোর্ড 2020 সালে কোশ্চেনটা কিন্তু আসে, বোর্ড কোশ্চেন। দেখো ক নাম্বারটা আমাদের তোমরা দেখতে পাচ্ছ বা তোমরা জানো যে আসলে সেট প্রকাশের পদ্ধতি কিন্তু আসলে দুইটা, একটা সেট গঠন পদ্ধতি, একটা তালিকা পদ্ধতি। তাহলে দেখো এখানে কিন্তু আসলে সেট গঠন পদ্ধতি দেওয়া আছে, দেওয়া আছে দেখো এতটুকু। তাহলে আমরা এটা দেখো সমীকরণ আকারে দেওয়া আছে, আমরা এই পার্টটা নিয়ে কাজ করব। দেখো এখানে x square minus 10x plus 24 equals to 0, তাই তো শিক্ষার্থী বন্ধুরা? দেখো এখন আমি এটাকে মিডল টার্ম ব্রেক করবো, minus 6x minus 4x plus 24 equals to 0। দেখো শিক্ষার্থী বন্ধুরা, minus 6x minus 4x minus 10x and 4 and 4, 6 and 4 multiply 24। Okay, এখন দেখো এখানে আমাদের চারটে রাশি আছে। প্রথম দিকে কি কমন যায় দেখো তো শিক্ষার্থী বন্ধুরা, x common যায়, তাহলে কি থাকলো আমাদের x minus 4। এখানে মাইনাস কমন নেব, প্রথমে যে চিহ্ন থাকবে আমরা সেটা কমন নেব। দেখো এখানে আমাদের 4 দ্বারা দেখো উভয় সঙ্গে ভাগ করা যায়, তাহলে x প্লাসে মাইনাসে মাইনাস। তোমরা জানো যে কমন না মানে কিন্তু এক ধরনের ভাগ, 24 ভাগ 4 ইকুয়ালস টু আমরা কত লিখতে পারি, 6 ইকুয়ালস টু 0, তাই তো শিক্ষার্থী বন্ধুরা? এখন দেখো মিডল টার্ম রেখে দেখো এটা কমন, এটা কমন টার্মে দুইটা, তাহলে আমরা নিয়ে নিলাম, দেখো কমনটা নিয়ে নিলাম। অ্যান্ড আনকমন কি থাকলো দেখো তো, x থাকলো এই পাশটা আর এই পাশে 4 ইকুয়ালস টু 0। তাহলে দেখো দুইটা উৎপাদকের গুণফল যদি শূন্য হয় তাহলে সেটা আলাদা আলাদাভাবে কি হবে, শূন্য হবে। That means x equals to 6। অথবা দেখো আমাদের কত আসবে বলো তো, x minus 4 equals to 0, therefore x equals to 4, তাই তো শিক্ষার্থী বন্ধুরা? এখন দেখো অতএব ফাইনালি তালিকা পদ্ধতিতে আমাদের, তাহলে দেখো তো শিক্ষার্থী বন্ধুরা এখানে আমাদের এর এলিমেন্ট আমরা তালিকা পদ্ধতিতে প্রকাশ করতে আমরা কত পেলাম, 4 কমা হলো 6। দেখো কোনো কোনো বোর্ড প্রশ্ন কিন্তু দেখো এরকম বলা থাকে এই সেটটাকে তালিকা পদ্ধতি প্রকাশ করো, তাহলে দেখো তালিকা পদ্ধতিতে প্রকাশ হয়ে গেল। এখন এটাকে পাওয়ার অফ এ নির্ণয় করতে হবে, তাহলে কি হবে দেখো পি অফ এ, প্রথমে দেখো আমরা আলাদা করে নিলাম 6 then 4, 6 and then phi তোমরা জানো যে কোনো সেটের উপসেট। দেখো এটাই কিন্তু আমাদের ক নাম্বার চেয়েছে। দেখো শিক্ষার্থী বন্ধুরা, আমরা এই প্রশ্নের খ নাম্বারটা একটু আমরা সমাধান করব। দেখো খ নাম্বারটার জন্য আমাদের দেখো পি এর মান কত হলে f of -2 equals 0 তা নির্ণয় করতে। এটার জন্য দেখো আমাদের এফ অফ এক্স একটা ফাংশন, এক্স এর ফাংশন যেখানে এটা দেয়া আছে। তাহলে আমরা দেখি খ নাম্বার কিভাবে সমাধান করব। ঠান্ডা মাথায় যেটা আছে সেটা লিখে নিলাম। F of x equals to কত আছে দেখো, x to the power 4 plus 3 x cube plus p x square minus 3 x minus 4। তাই তো শিক্ষার্থী বন্ধুরা, দেখো এখানে এই ফাংশনটা হলো এক্স এর একটা ফাংশন, তার মানে এর পরিবর্তে যে কোনো কিছু তোমাকে বসাতে হবে। কিন্তু আমাদের সুবিধাটা হলো এখানে বলে দেওয়া আছে দেখো এফ অফ -2, তার মানে এক্স এর পরিবর্তে তুমি ফাংশনটায় -2 বসাবা। তাহলে কত আসলো দেখো তো এফ অফ -2। তাই তো শিক্ষার্থী বন্ধুরা, যেখানে যেখানে এক্স আছে সেখানে সেখানে আমরা -2টা বসিয়ে দিলাম। খুব সহজ, দেখো পাজল হওয়ার কোনো কিছু নাই। পি এক্স এর মান কত -2 বসিয়ে দিলাম, -3 2 -4। তাই তো শিক্ষার্থী বন্ধুরা, এখানে দেখো এক্স এর পরিবর্তে আমরা এখানে কিন্তু -2 বসিয়ে দিলাম। তাহলে এখানে দেখো এখানে 16 হবে। তোমরা কিন্তু জানো যে আসলে -2 উপর যদি আমার জোড় পাওয়ার থাকে সেটা কিন্তু আসলে প্লাস হয়ে যায়। তাহলে 16 হলো দেখো 16, এখানে আমাদের কত হবে দেখো তো 3 -8। অনুরূপভাবে দেখো এখন আমাদের 2 এর উপর মাইনাস পাওয়ার দিলে কত হবে দেখো, যেহেতু 2 এর -2 এর উপর বেজোড় পাওয়ার তাহলে সেটা মাইনাস আসবে, -8। তাই তো শিক্ষার্থী বন্ধুরা, -8 আসলো, এখানে আমাদের 4 হবে, এখন আমাদের মাইনাস মাইনাসে প্লাস 6 -4। তাই তো শিক্ষার্থী বন্ধুরা, এখন দেখো 16 মাল্টিপ্লাই করো 24 প্লাস 4p, এখন আমাদের 6 -4। এখন দেখো আমাদের সংখ্যাগুলো আমাদের যোগ করতে পারি। দেখো এখানে 16 আর 6 22, 22 24, এখানে আমাদের আসলো দেখো -24 -4 -8 প্লাস 4p। তাই তো শিক্ষার্থী বন্ধুরা। আচ্ছা দেখো তাহলে আমরা এই দুইটা যদি বিয়োগ করি তাহলে আসে দেখো 6 প্লাস 4p। দেখো এখানে আমরা যদি এটা করি মাইনাসটা পরে দিলাম প্লাসটা এইটা, তাই তো শিক্ষার্থী বন্ধুরা। এখন দেখো আমাদের প্রশ্ন কিন্তু দেখো এখানে বলা আছে যে এইখানে দেখো p of -2 equals to 0, তাহলে আমরা কি লিখতে পারি দেখো কিন্তু P of minus two equals to 0। তাহলে দেখো তো শিক্ষার্থী বন্ধুরা, পি অফ মাইনাস টুর ভ্যালু কত বের হয়েছে? 4p minus 6 equals to 0, 4p equals to 6, that means p সমান 6 ভাগ 4। দেখো এখন আমাদের যদি লঘিষ্ঠকে প্রকাশ করি, দেখো 2 ভাগ, অর্থাৎ আসে হলো এখানে আমাদের 3 ভাগ হলো 2। এটাই দেখো আমাদের পি এর ভ্যালু। দেখো শিক্ষার্থী বন্ধুরা, আমরা এই এক নম্বর ছিল গ নাম্বারটা করার চেষ্টা করি। দেখো গ নাম্বারটা কিন্তু দেখো জি অফ এক্স ওয়াই এর সঙ্গে কিন্তু একটা রিলেট আছে, তার মানে জি অফ ওয়াই এর ফাংশনটা আমাদের খুঁজে নিই। দেখো এখানে কিন্তু দেখো আমাদের জি অফ ওয়াইটা দেওয়া আছে, তাই তো শিক্ষার্থী বন্ধুরা? এটা আমরা খুব সুন্দর করে আমরা লিখে নিলাম। কি বলা আছে দেখো তো, g of y equals to আমাদের 3y plus 1 3y minus 1, তাই তো শিক্ষার্থী বন্ধুরা? এখন খেয়াল করো যে এই জিটা হলো ওয়াই একটা ফাংশন, তাহলে এই ওয়াই এর পরিবর্তে আমরা কত বসাবো, তাই তো কথা? দেখো এটার জন্য তোমাকে অন্য কোথাও চিন্তা করতে হবে না, এই জায়গাটা খেয়াল করো, দেখো এইখানে দেখো, অর্থাৎ আমরা ওয়াই এর পরিবর্তে ওয়াই মাইনাস টু বসাবো। সহজ কথা, দেখো আমরা এখানে বসিয়ে দিলাম ওয়াই মাইনাস টু, তাহলে আমরা দেখো এই যেখানে এই জায়গাটা আমরা ওয়াই এর পরিবর্তে ওয়াই মাইনাস টু বসাবো। তাহলে দেখো থ্রি আমাদের কিন্তু মাল্টিপ্লাই হিসেবে আছে, তার মানে দেখো 3 into y minus two minus one, তাই তো কথা? তারপরে দেখো 3 y minus two minus। আচ্ছা দেখো তাহলে আমরা যদি এটাকে আমরা গুণ করে দিই তাহলে কত হয় দেখো 3 y minus 6 plus 1, নিচেরটাও গুণ করে দেখো সিমিলারলি 3y minus 6 minus 1, তাই তো? এখন দেখো ক্যালকুলেশন করি, 3y এখানে যোগ বিয়োগ করলে মাইনাস ফাইভ লেখা যায়, 3y minus 7, তাই তো? তাহলে এটা আমাদের আসলো হচ্ছে দেখো g of y minus two আমাদের এইটা পেলাম, তাই তো শিক্ষার্থী বন্ধু? এখন দেখো আমাদের প্রশ্ন বলেছে g of minus two plus one, g of y minus two minus one, তাই তো? এখন আচ্ছা দেখো আমাদের জি অফ ওয়াই মাইনাস এটা পেলাম। এখন আমাদের দেখো প্রদত্ত রাশি যেটা দেখো আমরা যোজন বিয়োজন করবো। যোজন বিয়োজন করার সময় দেখো লব থাকবে এবং হর থাকবে, দেখো এর নিচে কোনো কিছু নেই, আমরা ওয়ান ধরে নিলাম, তাই তো শিক্ষার্থী বন্ধুরা? তাহলে দেখো বা y g of y minus two, দেখো হরটা লিখে নিলাম, যোজন মানে যোগ, অনুরূপভাবে ওয়াই মাইনাস টু বিয়োজন মানে বিয়োগ। সিমিলারলি বাম পক্ষ যখন আমরা করলাম তখন ডান পাশে আমরা যোজন বিয়োজনের কাজটা করে ফেলি। তাহলে দেখো তো শিক্ষার্থী বন্ধুরা, আমরা লিখে নিলাম প্লাস যোজন, হরটা লিখলাম, যেহেতু প্লাস দিয়ে গুণ দিলাম তাহলে চিহ্ন অপরিবর্তন থাকলো। 3y minus 5, দেখো মাইনাস দিয়ে গুণ দিল, কেমন? তাহলে দেখো 3 এই মাইনাসে মাইনাসে প্লাস। এখন জাস্ট আমরা ক্যালকুলেশনটা করে ফেলি, 6y minus 12, দেখো এটা কেটে যায় 2। এখন দেখো তো 2 কমন নিতে পারি আমরা উপর থেকে, তাহলে দেখো 3y minus 6 divide by 2, লবের 2 হরের 2 কেটে গেল। ফাইনালি আমাদের লিখতে পারি 3y minus 6। এটি হলো আমাদের রিকোয়ার্ড আনসার।